আমাদের মন খারাপ হলেও কাজ করতে হবে, উপায় নেই। কাজ না করলে, আমরা যদি না করি কী করবো? আমাদের সংসারের কাজ তো আমাদেরকেই করতে হবে না। আজ মন খারাপ থাকলে তো ঘরে থাকলে তো ঘরে বসেই থাকতাম, মেয়ে থাকলে। বাট তখন তো মন খারাপ যদি বসে থাকি তো আমাদের সংসারের কাম তো এভাবে পড়ে থাকবে না। যাই হোক, আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই, তো বহুত কথা হবে তোমাদের সাথে। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সোনালি, জোরহাট আসাম থেকে বলছি। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখতে পাচ্ছ আমি এখন শোকেসটা মুছে নিচ্ছি। সকালবেলা উঠে বাসি ঘরের কাজ কাম কাজ করে আর ওদেরকে চাটা দিয়ে, ছেলেটাকে চাটা মানে খাইয়ে, রুটি চা বানিয়েছিলাম, ওদেরকে খাইয়ে সবাইকে কামে পাঠিয়ে দিই, ছেলেটা স্কুলকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আমাদের জানো, তোমাদেরকে বললাম না মন খারাপ নেই, মনটা আজকে কেন খারাপ? দোকান থেকে আমার কল এসেছিলো, তো আমার কি হয়েছে, কেন আমি কাজ ছেড়ে দিয়েছি ওটা বলছিল, বাট আমি না ফোন রিসিভ করি নাই। দাদা ভাইয়ের উপরে আমি কথা বলতে পারি না। যাই হোক, যত না আমি না কথা বলতে মানে নিজেকে মানে কনফিডেন্স রাখি না কথা বলতে। আর ভাবির সাথে যেরকম শেয়ার করি সব কথা, দাদা ভাইয়ের সাথে শেয়ার করি না। আন্টিও কল করেছিল, তার জন্য আর উপায় নেই, সংসারের জন্য আমার কাজ ছাড়তে হয়েছে। আর কিছু কিছু মানুষের কথাবার্তা ভালো লাগে না শুনতে, তার জন্য ছেড়ে দিয়েছি। কেন কি ওদের সাথে মুখ লাগার থেকে নিজে এখান থেকে সাইড হওয়াটা বেশি ভালো, বেশি মনে করি আমি। যাই হোক, ওদের কথা আর বলে লাভ নেই। তা আমি এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে শোকেসটা কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ আধা আধি পুরো। আর না ঘরে থাকি না যে এতদিন ধরে, যে আমার ভিতরটার অবস্থা নেই, একদিনকার ভিতরটা টেডি বিয়ারগুলো বার করে বুঝতে হবে। আর এই জামাটা যে পরেছি না, কালকে রিল বানিয়েছিলাম ইনস্টাগ্রামে আর তোমার ইউটিউবে শর্ট ভিডিও করেছিলাম, ওখানে না এটা জামাটা যে পরেছিলাম জানো বন্ধুরা, আর এই জামাটা যে পরেছি যে না, জামাটা একদম মানে আমি এত আনকমফোর্টেবল মেসেজ করছি না, মানে কখন খুলবো। আর এসব কাপড় না শরীরে লাগলে আর শীত মানে শীতটা বেশি লাগে নাকি, মানে সুইস কটনও না, এটা মানে সিল্ক কাপড় টাইপের, বুঝছো। আর আমি খুলি নাই, বিকালে এডিট করতে বসেছিলাম, তার উপরে ওয়াশকোট পরে নিয়েছি, ভিতরে গরম পেয়েছি, তার জন্য আর খোলা হয়নি। বাট তখন ওই জামাটা খুলে তারপরে একটা নাইটি পরে নেবো, নাহলে একটা নাইটি না পরলে না যে কাজ করতে হবে না, মানে এই যে শরীরের মধ্যে না জাবরা জাবরা মানে মেহসুস হচ্ছে জানো, আর শান্তি পাচ্ছিলাম না জামাটা পরে সত্যি। তো দেখতেই পাচ্ছ আমার মোছা হয়ে গিয়েছে শোকেসটা, আর উপরটা পুরো নোংরা হচ্ছিল। আমার না একদিন এগুলো ধরতে হবে। আর টিভিটাও খারাপ হয়ে গেছে, টিভিটা বানাতে ইচ্ছা করে না কেন, এই ছেলেটা একদম টিভিটা নিয়ে বসে থাকে, হয় মোবাইল নাহলে টিভি নিয়ে বসে থাকে। টিভিটার একটা ফিউজ খারাপ হয়ে গেছে, এমনি টিভিটা পুরো ওকে আছে, ওটা মানে বানালে মানে ঠিক হয়ে যাবে, মানে আমি বানাতে দিচ্ছি না ছেলেটার জন্য। ঘরে টিভি মোবাইল থাকলে না ছেলে মানে বাচ্চারা না পড়তে বসতে চায় না, তার জন্য আমি জেনে বুঝে দিচ্ছিলাম না ঠিক করার জন্য। তাই এখন আমি ঝাড়টা দিয়ে তারপরে কাপড়টা চেঞ্জ করে নিব, চেঞ্জ করে তারপরে অন্য ঘরে অন্য কাজ করবো। কেন কি আমি পাঁচানো দুনিয়ার কাপড় আছে, ঘরটা ঝাড়ু দিয়ে আগে কাপড়গুলো ভাঁজ করবো। তো যাই হোক, একটা কথা না বলে না হয় তোমাদের সাথে।
যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা নতুন দেখছো, তো আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে আমি বহুত আগ্রহ বাড়ে, মোটিভেট হই ভিডিও করার জন্য। আর তোমরা চাইলে আমার পাশে একটা মিষ্টি বন্ধু হয়ে থেকে যেও, যাতে আমি তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা পুরা দিয়ে আসতে পারি। ঠিক আছে বন্ধুরা? তা আমি এখানে আমি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। এখন না এত কমফোর্টেবল লাগছে কাম করছি। দেখতে পাচ্ছ আমি উল্টা নাইটি পরে নিয়েছি, আগ দিকটা পিছন দিক দিয়ে দিয়েছি, পিছন দিকটা আগ দিক দিয়ে দিয়েছি। যাই হোক পরে তো নিয়েছি, এখন তো বাট ঘরে কেউ নেই, তার জন্য আর বলবো না হাসবেও না আমাকে দেখে। যাই হোক আমি চেঞ্জ করে নিয়েছি। এখন ওদিকে আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কিন্তু রান্না না চাপালে হবে না, তোমাদের দাদাভাই খেতে এসে পড়বে। আর ছেলেটা গিয়েছে চান করার জন্য, প্যান্টটা খুলে, প্যান্টটা কালকে পরেছে, আজকে ওইটার অবস্থা দেখতে পাচ্ছ কী করেছে। তো যাই হোক কালকে সানডে আছে, ধুয়ে দেবো। আর এটা না শনিবারের ভিডিও, শুক্রবার আমি করতে পারিনি, শুক্রবারের ভিডিওটা করেছি, বাট শনিবারে আমি ভিডিওটা এডিট করছি, কেন কি আমি একা হাতে ভিডিও করি, একা এডিট করি, আর না এসব ঘরে রান্না বাড়াও সামলাতে হয় না, সব দিকে দেখতে হয় না, তার জন্য আমি পারি না। একদিক একদিনে এডিট করি তো একদিন আমাকে ছাড়তে হয় ভিডিও। তো তোমরা তো জানোই যে এডিট করে কত কষ্ট হয়, তো তোমরা যদি একটু পাশে যদি না সাপোর্ট করো, এই আমাকে যদি না এগিয়ে যেতে পারো, তা আমি কেমনি কি করে করবো বলো তো বন্ধুরা? তোমাদের সাপোর্টে তো আমি এগিয়ে যেতে পারবো বলো। ইস, এই স্যুটটা মানে কুর্তিটা দেখতে পাচ্ছিলে অরেঞ্জ কালার যে, এই কুর্তিটা না আজকে কত বছরের আগের এগুলি, আর না আমার আগে হতো, এখন হতো না। যখন মানে যখন থেকে বেমারে মানে পড়েছি, বেমার থেকে উঠেছি, তখন থেকে আমার না আগের একটা ড্রেসে আমার মানে শরীরে ফিট খাচ্ছে না, মানে সবগুলা না আমার অল্টারেশন করে দিতে মানে করে করে পরতে হচ্ছে। কি করব, উপায় তো নাই, করতে তো হবে, পরতেও হবে, এসব ভেবেই চলতে লাগবো। আমি এদিকে রান্নাও করছি আর এদিকে ঘরের কাজ বাজগুলো করছি। তো আমাকে বলছিল জেম্মা জেম্মা ভিডিও কেন কালো হচ্ছে তোমার? আমি বলছি কালো হচ্ছে, কোথায় কালো হচ্ছে? কেন না এখন ঠিক আছে। তো এদিকে চালগুলো এনেছিল, পাঁচ কেজি চাল এনেছিল, ওটার মধ্যেও রেশনের চাল আছে, তো এটা মা এনেছিল না, ওই চালটা আমি এটার মধ্যে ঢেলে দিয়েছি। এখানে এটা আগে বয়মটা ধুয়ে দিয়েছিলাম, বয়মটা শুকিয়ে গেছে, আমি চালটা এরকম ব্যাগে পড়ার থেকে আমি বয়মটাতে ঢেলে নিই। তো চাল ঢালা হয়ে গেছে। আর মেশিনটা না দেখতে পাচ্ছ ঘরে থাকি না যে, আচ্ছা কতদিন পর আমি ঘরটা যে পয় পরিষ্কার করছি না, আরও এটা একটু মানে ভালো মতন ধরলে আরও ক্লিন হয়ে যাবে। আমি কলিন দিয়ে অল্প অল্প উপর উপরে মুছে দিচ্ছি। বাচ্চা মানুষ তো ওই মেশিনের উপরে কাম কাজ করে, গুড্ডি বানায়, এটা করে ওটা করে, তার জন্য মেশিনটার এরকম করে হালত করে রেখেছে। আর কাজও হচ্ছিলো না, আমি ছিলাম না ঘরে, কাজ কাজ চলতে থাকলে মেশিন নোংরা থাকে না কিছু। আমি দেখতে পাচ্ছি এখানে আমি মশলাটা মানে ভেজে নিচ্ছি সবজি করার লেগে।
মটরশুঁটি আলু দিয়ে তরকারি করবো। পটাপট করে নিয়েছি, পুরো তরকারিটার রেসিপিটা দেখাতে পারিনি আমি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। নেক্সট ভিডিওতে অন্য একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। তো আমি এটা নামিয়ে নিয়েছি, কেন কি আমার এখন এটা যদি করতে যাই বহুত লেট হয়ে যাবে বন্ধুরা। আমার সবজিটা হয়ে গিয়েছে, আর একটু পরে তোমাদের দাদাভাই এসে পড়বে। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ আমরা বাইরে একটু এসেছি, মানে সোনামাকে নিয়ে, ওর মা একটু বসেছিল, আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে আমি শেষ করছি। তাই সন্ধ্যা আবার সন্ধ্যার দিনটাতে তোমার একটু শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমি সন্ধ্যা দিতে চলে আসলাম। তো আর না ক্যামেরার মধ্যে না লাইটটা কেন যে এরকম করছিল জানি না। আর আমরা হচ্ছি জয়গুরুর অনুকূল ঠাকুরের শিষ্য, অনুকূল ঠাকুরের মানে আমরা গুরুদেব আসনে বসিয়েছি, আর ওটাই মানে পূজা করি। আর আর আমাদের এই গুরুদেবের না শুক্রবার নিরামিষ খেতে হয়, আমরা প্রত্যেক শুক্রবার নিরামিষ খাই। তো এখানে ভিডিওটা সমাপ্ত করছি। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন নোটিফিকেশন অন করে রেখো, যখন আমি ভিডিও আপলোড দিব তোমাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। আর তোমরা শুনতে তো পাচ্ছ আমি ভয়েস ওভার দিচ্ছি, পিছনে কত কুকুরের শব্দ। অনেকটা রাত হয়েছে তার জন্য, আর না বেশি রাত হলে না কুকুর বহুত মানে এদেরকে মানে চিৎকার করে, তো ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ওটার জন্য খুবই মানে দুঃখিত, আমাকে ক্ষমা করে দিও তোমরা। তো এখানে আমি ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট।